ফাইনালি গাইস আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে চলে আসলো। Happy birthday to
Birthday to you.
হ্যাঁ, আম্মুর জন্য আম্মু ফুল আনিছে, তখন থেকে ওয়েট করতেছে কেক কখন কাটবে। দেখেন মুস্তারিনের অবস্থা।
এদিকে অবস্থা দেখেন, অবস্থা।
অপমান দিল আমাকে।
এই টিকটকার
খাবো হচ্ছে হানিফ মামার কালাভুনা। যে এখানে কালাভুনা পাক হচ্ছে গাইস। আম্মু, তোমার কাছে কালাভুনা কেমন লাগলো বলো?
হ্যালো এভরিওয়ান,
যে হাই, এতগুলা মেয়ের মধ্যে একটা ছেলে, আল্লাহ।
অ্যাশ কালার একটা টি শার্ট। তাহলে ভাবেন, আপনারা ভাবেন আমার অবস্থা কি হয়।
আসো আসো আসো।
আচ্ছা আম্মু, আজকে তো আমরা বাইরে লাঞ্চ করতে যাবো তাই না? তো যেহেতু তোমার জন্মদিন, তুমি কি আমাদেরকে নিয়ে যে আজকে ট্রিট দিবা বাইরে? মানে কালাভুনা কি তুমি খাওয়াবা নাকি আমরা তোমাকে খাওয়াবো?
তোমরা খাওয়াবে,
আমরা কেন খাবো, বার্থডে তো তোমার তাই না?
তোমরা খাওয়াবে।
ও মাতে বার্থডে তোমার, তুমি আজকে সবাইকে বাইরে নিয়ে ট্রিট দিবা না? তো ফাইনালি এখন আমরা সবাই রেডি।
এখন আমরা লাঞ্চ করতে যাব, রাজশাহীর স্পেশাল বিখ্যাত ফেমাস কালাভুনা খেতে যাব নওহাটাতে।
ইয়েস
রাজশাহীতে হাঁসের মাংস অনেক ফেমাস, গরুর মাংস অনেক ফেমাস, তবে আজকে আমরা গরুর কালাভুনা খেতে যাচ্ছি নাকি?
আমাদের রাজশাহীতে অনেক ফেমাস।
গাইস, আজকে দেখেন সবার আউটফিট। মুস্তারিন পরছে মেরুন কালার একটা বোরখা, খুবই সুন্দর লাগছে।
আমি আজকে একদম হ্যাঁ লাল পরি হয়ে গেছি।
এটি আমাদের পেজ মাহাতে আপনারা পেয়ে যাবেন।
এই যে এটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ব্ল্যাকটাও পেয়ে যাবেন মাহাতে।
দেখেছেন এটা কালার কম্বিনেশনটা কত সুন্দর।
আহারে আমাদের ব্র্যান্ড প্রমোটার।
ব্র্যান্ডিং শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি পরেন কেউ নজর ফেরাতে পারবে না। প্লিজ তাড়াতাড়ি নিয়ে নেবেন,
ইয়েস, আর এখানে
আমি তো ওর থেকে নজরই ফেরাতে পারছি না। Oh my god,
O my god,
নজর ফেরাও না প্লিজ। এত সুন্দর বোরখা কে কোথায় কে দিবে?
আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি আম্মু পড়েছে। এটা কি কালার আম্মু?
nude colour,
Nude colour. তারপরে পিছে পড়েছে আফিয়া, কি colour?
paste colour, আর ওপর তো pink colour,
Paste colour, pink colour. Okay অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ।
আর আমার শাশুড়ি কালা কাওয়া।
আর আম্মু পড়েছে ব্ল্যাক কালা কাউয়া। আর এদিকে আমি পড়েছি গাইস অ্যাশ কালার একটা টি শার্ট।
চলো টি শার্ট। এতগুলা মেয়ের মধ্যে একটা ছেলে, আল্লাহ। চলো চলো, আসো আসো আসো।
আমার অবস্থা তাহলে ভাবেন, আপনারা ভাবেন আমার অবস্থা কি হয়। এতগুলো মেয়ের মধ্যে একটা ছেলে, আমার অবস্থা একদম শেষ। আর এরা দেখেন গাইস টিকটক করতে লেগে গেছে। মানে এরা একটু রেডি হলেই এদের লাইফের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে টিকটক। মোমো তুই টিকটক করিস না? আমরা কিন্তু গাইস মোমোকে রেখে যাচ্ছি।
হ্যাঁ, ওর টিকটক কত ফলোয়ার জানো তুমি?
আর মোমোর টিকটকে ফলোয়ার কত মুস্তারিন?
কত জানো? 15,000 তো হবেই।
15,000 গাইস। মোমো কিন্তু অনেক ফেমাস, 18 না 19,000।
18,000, 18,000, 18,000।
মোমো কিন্তু অনেক ফেমাস একটা বিড়াল আমাদের বাসার।
কিন্তু এখন ওর অবস্থা খুব খারাপ। ও মা,
এখন আমাদের মানে এখন মোমোর অবস্থা খুবই খারাপ। গাইস এখন মুস্তারিন আসছে, ওকে একটু ভয় দেখাবো, ঠিক আছে? ও আসা মাত্র হাউ মাউ করেছে, ভয় পাওনি?
হ্যাঁ না,
ধুর, আমরা তো ভয় বাবা।
আমি অন্য মনস্ক ছিলাম,
কোন মনুষ্য ছিলে তুমি?
আমি আরেকজনের কথা চিন্তা করতেছিলাম।
তোকে ধরে পিঠের উপর দিব, বেয়াদব। তো আমরা সবাই মিলে গাইস বের হয়ে পড়েছি। আর এখন আমি যাব আমার গাড়িটা বের করতে।
যাও তুমি, যাও ড্রাইভার। এই যে আমরা আগে
ওই যে পিছনে
ড্রাইভার বললা তুমি আমাকে?
আগে চলে আসছি,
একজন, ওই যে পিছনে পিছনে
ওই যে আরেকজন আসতেছে ওইদিকে। এই যে আমরা এখানে, হাই, আরেকজন আছে এখানে, তাকে দেখা যাচ্ছে না, ওই যে
সে হচ্ছে পুচকি।
Hello everyone.
Hi, আমার খুবই খিদা লাগছে গাইস, কখন যে যাব আর কখন যে খাবো। খাওয়ার জন্য আমরা এত সুন্দর রেডি হয়ে বের হলাম, ভাবা যায়। আমাদের ড্রাইভার এখন গাড়ি নিয়ে আসছে আর আমরা ওয়েট করছি গ্যারেজের সামনে। আসেন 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 ওস্তাদ, আমি হেল্পার, আসে ড্রাইভার। এতগুলা মানুষ এখন কিভাবে যাব?
আর এক গাড়িতে হয় যে উঠে পড়ো সবাই সিরিয়ালে, এক একে উঠো।
যাও একে একে। না তুমি তুমি মোটা, তুমি পরে। আফিয়ার সামনে আমার সাথে, দুই আম্মু পিছনে যাও।
ও রে, তুমি সামনে বসবা মুস্তারিন সুলতানা?
তো আমি কি পিছনে বসবো? আমি আর আফিয়ার সামনে বসবো।
ঠিক আছে যাও।
যাও।
ও তার মানে আম্মু, শাশুড়ি আম্মু আর হচ্ছে রুবাইয়া হচ্ছে দুই আম্মু পিছে আর রুবাইয়া পিছে, তাই তো?
হ্যাঁ যাও,
আর বাদ বাকি সবাই সামনে। আচ্ছা কাউকে ডিক্কির মধ্যে ভরে নি,
কি আমাকে আমাকে ওই যে
এই কাউকে ডিক্কির মধ্যে ভরে নি, উঠে পড়ো।
আসো।
তোমরা দুই বোন সামনে কি করে বসবা বলো তো?
আল্লাহ, ও মা গো, ও মা গো।
হ্যাঁ, ও মাই গড, তোমরা কি বসতে পেরেছো দুইজন সামনে ঠিক মতো?
হ্যাঁ পারলাম। আফিয়া আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
আফিয়াকে পিছে দিলেনি।
তো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, আর এদিকে দেখেন মুস্তারিনের অবস্থা।
এদিকে অবস্থা দেখেন, অবস্থা।
আমরা যেভাবে যাই সেভাবে যাচ্ছি।
ব্রাউন ফ্যামিলি ইন কার।
আর এই যে পিছে দেখেন কতজন গাইস, একদম আমাদের পুরা গাড়ি ফুল লোডেড, শুধু ডিক্কির মধ্যে আমরা কাউকে নিয়ে নাই, তাই কি একটা অবস্থা।
4 জন, 5 জন, 6 জন, 7 জন। আল্লাহ, চলো।
আচ্ছা তোমার কি কষ্ট হচ্ছে আফিয়াকে নিয়ে?
কোনো কষ্ট নাই। ওর ওজন আছে নাকি তুলা? আমার কোনো কষ্ট আছে?
ও
এমনি ভাবে পা তুলে বসে আছি, ঠিক আছে, আমার কোনো কষ্ট হচ্ছে না। এই যে আমার পা,
ঠিক আছে, আমরা আমাদের ভিউয়ার্সরা সবাই বুঝতে পারছে যে আসলে তুমি কষ্ট পাচ্ছ কিনা।
এটা কি অপমান দিল? হ্যাঁ অপমান।
না না না, কোনো কষ্ট হচ্ছে না গাইস, বিশ্বাস করেন, ট্রাস্ট মি, কোনো কষ্ট হচ্ছে না, আমি খুব রিল্যাক্সে আছি।
কিন্তু ওয়েট, সব কথা বাদ, অপমান দিল আমাকে।
কোনো অপমান করিনি।
এটা কোনো কথা, তুমি এটা ঠিক কাজ করলো না।
আল্লাহ, আমি আমার বোনকে অপমান করবো এর কখনো সম্ভব?
ওকে, সো বিসমিল্লাহ বলে আমরা এখন বের হব।
না, পদে পদে রোস্ট করে, অপমান না।
আমরা বের হয়ে পড়লাম সবাই মিলে ডিকি ডিকি করতে করতে।
টিকি টিকি করতে করতে
এই যে পিছনে সবাই, এই টিকটকার, এই এই, মানে
মানে গাড়ির মধ্যে উঠতে পারে টিকটক শুরু করে দিছে। কি টিকটকার গাইস।
কিচ্ছু বলার নাই গাইস।
টিকটক আর প্রো ম্যাক্স।
আচ্ছা
হ্যাঁ তুই কি, তুইও টিকটকার?
আমি মাসে দু একটা ছাড়ি, বেশি না।
মাসে দু একটা সারে।
আচ্ছা মুস্তারিন, তোমার কি মনে হয়,
আর আমি না, মাঝে মাঝে ভুলেই যাই যে আমার টিকটক অ্যাকাউন্ট আছে। হ্যাঁ
মুস্তারিন তোমার কি মনে হয় এখন আমরা এই 3:30টার দিকে যাচ্ছি, দোকানপাট খোলা আছে কিনা?
অবশ্যই আছে। এই টাইমিং বেস্ট হয়েছে আমাদের, কারণ ওই 1টা 2টার দিকে গেলে অনেক অনেক ভিড় ভিড় থাকার কথা আর কি। ওই সময়টা সবাই লাঞ্চ করে, বাট এই সময় আমাদের মতো এলিয়েন আমি জানি না আরো আছে কিনা,
ও
Alien pro max.
যারা 3টার সময় 3:30টার সময় লাঞ্চ করে। তো আমরা মনে হয় একটু ফাঁকা পাবো, দেখা যাক। তারপরে যেহেতু ভাইরাল প্লেস অবশ্যই ভিড় থাকবে, দেখা যাক এখন বাকিটা গিয়ে জায়গা পাই কিনা চিপার মধ্যে।
তো ফাইনালি আমরা 25 মিনিট জার্নি করার পর চলে আসলাম কোথায়?
নহাটাতে
তুই তো অনেক বেশি এক্সাইটেড না, তাই
অনেক মজা।
খাওয়ার কথা শুনলেও এমনিতে এক্সাইটেড থাকে।
না? আর এখন আমরা মানে কার কার কালাভুনাটা খাবো বলো তো?
গরুর কালাভুনা।
না না, এখন আমরা খাবো হচ্ছে রিপন মিয়ার কালাভুনা, হানিফ মামার।
না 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 না, হানিফ মামার কালাভুনা। হ্যাঁ
কি মতামত এগুলা?
আল্লাহ, চলো আমার ইয়া মুস্তারিন রিপন মামারটা খাই, রিপন মামারটা ভালো।
না না না, আমি রিপন মামার এর আগে বহুতবার খাইছি, তো এবার
আরে রিপন মামারটা মজা বেশি। ঠিক আছে, নেন নেন দেন, টেবিল করে দেন। আচ্ছা ঠিক আছে নেন। হানিফ মামারটাই খাই এখন, সবাই খাবে যেহেতু।
ভাইরাল কালাভুনা
হানিফ মামারটা আমি বলছিলাম রিপন মামারটা খাই,
বহুতবার খাইছি, এবার একটু ডিফারেন্ট কিছু টেস্ট করি।
তা তো অবশ্যই আছে। চলো এখন গাইজ আমরা খাবো হচ্ছে হানিফ মামার কালাভুনা। এই যে এখানে কালাভুনা পাক হচ্ছে গাইজ, প্রচুর
হ্যাঁ
ইয়ামি আমি কালাভুনা।
হ্যাঁ হ্যাঁ,
দেখি আমরা সিট পাই কিনা।
আসেন
বসো বসো সবাই এক টেবিলে বসে পড়ো, এটাতে বসো।
দেখি একটু রুবাইয়া।
এই যে এখানে আমাদেরকে ভাত দিচ্ছে। তা সবাই তো কালাভুনাই খাচ্ছ নাকি?
ইয়েস,
কালাভুনা খেতে এসেছি তো কালাভুনা খাবো, আমি কি খাবো?
সেটাই তো, আসলেই তো, নাও খাও। এই যে গাইজ আমাদের সেই ভাইরাল কালাভুনা যেটা আমরা খেতে এসেছি।
কালা কালাভুনা।
এখন বাজে প্রায় 3:42, 4টা বাজে।
4টা বাজে এখন, আমরা লাঞ্চ
তো এখন আমরা ভিডিও না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করি, কারণ এখন ভিডিও করার কোনো ইচ্ছাই নেই গাইজ। আমরা খেয়ে দিয়ে দেন আবার আসতেছি।
তারপরে কন্টিনিউ করবো।
খাওয়া দাওয়া একদম শেষ। মুস্তারিন তোমার কাছে কেমন লাগলো বলো?
ভালো, এটা তুমি খাবো।
এটা কি খুব ভালো লাগছে তোমার?
কোক হাত ধুবো।
বাবু তুমি খাইছো? ভালো লাগছে তোমার? যাক। আমু তোমার কাছে কালাভুনা কেমন লাগলো বলো? সেই লাগছে? ভালো লাগছে? ভালোই লাগছে না? মুস্তারিনের কাছে তো ভালো লাগছে। আমু এই যে বার্থডে গার্ল, তোমার কাছে কেমন লাগছে? ভালো? মজা করে খাইছো? খাওয়ানো তো তোমার ছিল, বাট টাকা তো আমি দিলাম, এটা ঠিক না বুঝছো? আফিয়া তোমার কেমন লাগছে আপু? মোটামুটি ভালোই না? তোমার ভালো? রুবাইয়া সাদিয়া করে তোর তো তো গলায় বেঁধে গেছিল মাংস, তুই তো এখনই তো মরতে লাগছিলি।
সাদিও তো মনে ওই আর কি ভালো লাগছে, আমার ভালো লাগছে।
ওই আর কি। ভালো লাগছে তোর?
কবজা ডুবাই খাইছে কেডা? আমি আজকে কম খাইছি,
আর গাইজ আমি এত পরিমাণ খাইছি, এখন আমি পেট নিয়ে নড়তে পারতেছি না, আমি গাড়ি চালাই কি করে যাবো?
বেশি না, দুই প্লেট ভাইয়া খাইছে, দুই প্লেট মাংস, দুই প্লেট দুই বাটি মাংস নিছে, আবার এক বাটি ভাজা মাংস নিছে, আবার এক প্লেট ভাত নিছে।
হ্যাঁ একটু বেশি খাই ফেলছি গাইজ আজকে আমি। আমরা কোথায় যাবো
এখন আমরা আবার ঘুরতে যাব, কিন্তু যে পরিমাণে রোদ আর গরম,
সেটাই ভাবতেছি। আমরা আমাদের সব থেকে ভালো গাড়ির মধ্যে বসে থাকাই বেটার হবে বুঝছো?
এখন গাড়িও তোমার সিদ্ধ হয়ে আছে, ভিতরে বসবো কিভাবে?
ওভেন হয়ে যাবে এখন যদি কেউ গাড়ির মধ্যে বসে।
আসার সময় তো তাও একরকম ছিল, কিন্তু এখন খাওয়ার পর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একজন।
আমি ভোট দিয়ে নাই, আমি এদিকে আছি সামনে।
না না থাক, সমস্যা নেই। আমি তো অপমান করিনি, আল্লাহ, খালি আমার বোনের অপমান, মানে সে কি কথায় কথা অপমানিত হয়ে যায় না, তাই না?
না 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 থাক, না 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 না।
যে পিছনে এদের অবস্থা।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
এই যে খাওয়া দাওয়া করার পরে একজনের অবস্থা, ঘুম ধরে গেছে নাকি সবার?
আমি গাড়ি চালাবো কি করে ভাবতেছি, আমার তো মনে করো দুইটা চোখ জুড়িয়ে আসছে, কালকেও সেম আজকেও সেম।
আহারে আহারে।
এখন আমরা ঘুরতে যাব, কিসের ঘুম, চলো
তাই কই যাবো ঘুরতে আজকে আমরা?
আমরা এখন ভদ্রা লেক পাড়ে যাব।
এখন আমরা গাড়িতে করে একটু ঘুরি, এখন আমার নামারই এনার্জি নাই।
গাড়িতে করে একটু ঘুরবে। আচ্ছা যে খাওয়া, আচ্ছা আপনারা বলেন খাওয়া দাওয়া মানে মাত্র খাইলাম, খেয়ে মানুষ একটু বসে সেটা সে বসাও না, মানে খেয়ে দিয়ে এখন আবার রওনা, এটা কোনো কথা?
এখন কেউ তাও আবার যে কোনো হালকা স্ন্যাক্স তা না, ভাত আর গরুর মাংস খাইলাম।
তাও আমি 2 প্লেট ভাত 2 বাটি গরুর মাংস খাইছি।
এখন আমরা চলে আসছি কোথায়? ইউনিভার্সিটিতে।
এখন আমরা চলে আসছি রাজশাহী প্যারিস রোড, যেটা অনেক ভাইরাল।
ইউনিভার্সিটিতে এখন হচ্ছে এই জামা পরা বোরখাটার কিছু সুন্দর সুন্দর ছবি তুলবো, শুট করব,
হ্যাঁ ইয়েস গাইজ, আমাদের পেজের বোরখার শুট করব এখন। আমরা শুট করার জন্য মূলত এখানে আসছি। শুট করে বাসায় যাব, দেন বাসায় যাওয়ার পরে আম্মুরা হচ্ছে রান্না বান্না করবে, কারণ গাইজ আজকে আমাদের বাসাতে প্রচুর মেহমানের দাওয়াত আছে, মানে আম্মুর বার্থডে উপলক্ষে আম্মু সবাইকে ইনভাইট করছে।
রান্না বান্না করবে। চলো এখন তাড়াতাড়ি শুট কমপ্লিট করি, তারপরে দেখা হবে তোমাদের সাথে।
আম্মুর বুইড়া বুইড়া বান্ধবীরা আসবে সব আজকে আম্মুর বাসায়।
কি? আচ্ছা যাই হোক, ওইসব কথা পরে। এখন হচ্ছে যাবো, বোরখা শুট করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে,
তো আপনারা যারা এই সুন্দর সুন্দর বোরখা নিতে চান অবশ্যই আমাদের পেজ মাহা ভিজিট করুন, MAHAA লিখলেই আমাদের পেজ চলে আসবে।
ফেসবুকে লিখতে হবে অবশ্য।
ইয়েস, ফেসবুকে লিখতে হবে, তাহলে আপনারা এরকম সুন্দর সুন্দর দেখেন কত সুন্দর হাতাটা, কত সুন্দর কম্বিনেশন করা।
আর আপনারা দেখবেন আমাদের কম্বিনেশনটা এভাবে আপনারা চাইলে পড়তে
আচ্ছা হয়েছে, খুব প্রমোশন হয়েছে, এখন শুট করি। আচ্ছা
এখন আমরা এই ড্রেস অ্যান্ড এই ড্রেসটার শুট করব।
প্রমোশন, এটা সত্য কথা, অনেস্ট রিভিউ।
চলো,
এটা বোরখা,
আর আমাদের হিজাব কোয়ালিটিটা মাশাআল্লাহ, দেখতে বুঝতে পারতেছেন, কালারটা দেখেন।
এখানে আমাদের ড্রেসের ফটোশুট শেষ, এখন আমরা যাবো বাসাতে, কারণ আম্মু এখনো রান্না বান্না কিছুই শুরু করে নাই।
চলো তাড়াতাড়ি চলো, রাত্রেবেলা অনেক গেস্ট আসবে।
রাতে রাতে অনেক গেস্ট আসবে, তাড়াতাড়ি উঠো আম্মু, উঠো উঠো উঠো।
আমি একটা কথা বলতে চাই,
কি
সেটা হলো যারা যারা এটা নিবেন না, বিশ্বাস করেন লস হয়ে যাবে জীবনে, একদম পিছাই যাবেন।
আরে এই তো দেখতেছি শুধু মানে মানে প্রমোশন করতে করতে জীবন শেষ।
ধরো তো একটু,
প্রমোশন না, আসলে একদম পিছাই যাবেন জীবনে।
চলো চলো চলো।
জীবন যুদ্ধে কয়েক ধাপ পিছিয়ে যাবেন যদি বোরখা না নেন মাহা থেকে।
হ্যাঁ, যদি বোরখাটা যদি পারচেস না করেন আপনার, খুবই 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 সুন্দর এটা। তো গাইস এখন বাজে 5:33 আর আমরা আসলাম মাত্র বাসায়। এখন গাইস একটু রেস্ট নিব, কারণ কালকে থেকে পুরো জার্নির উপরে আছি, ঘোরাঘুরির উপরে আছি। অ্যান্ড দুপুরে খাওয়া দাওয়া করে এখন এক ফোঁটাও রেস্ট নিতে পারি নাই। সো গাইস রেস্ট করে দেন সন্ধ্যার দিকে যখন সবাই আসবে সেলিব্রেশন করার সময়, তখন গাইস আপনাদের সাথে আবারও যুক্ত হব। কি অবস্থা সবার? এখন বাজে প্রায় 9:07,
আর এখন আমি রেডি, আমি শাড়ি পরেছি, সে পাঞ্জাবি পরছে।
আমরা রেডি। আমি একটু আগে ঘুমাই গেছিলাম, আমি বিকালে এসে ঘুমাই গেছি আর উঠছি হচ্ছে 8:30টার দিকে।
সব রান্না বান্না শেষ, আন্টিরা মানে আমার আম্মুর বান্ধবীরাও চলে আসছে, একটু পরে খাওয়া দাওয়া করবো, কেক কাটবো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো।
ইয়েস ইয়েস, এখন আমরা একটু শাড়ি শুট করবো, আমাদের প্রমোশনাল শুট। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে এদিকে সব রান্না বান্না শেষ, এদিকে হচ্ছে রোস্ট রান্না করছে আন্টি। পাতিলের মধ্যে কি, বাপ রে বাপ, বিশাল বড় পাতিলে বিরিয়ানি রান্না হয়েছে গাইস।
বিরিয়ানি।
এই যে দেখেন একদম গরম গরম বিরিয়ানি।
গাইস আজকে হচ্ছে এটা হচ্ছে আমাদের বার্থডে গার্লের কেক, ইয়ামি ইয়ামি কেক। এই যে এই ঘরে এসে দেখি মোমো একদম চেগায় শুয়ে আছে। বাপ রে বাপ, কি ঘুম! কিরে মোমো, তোর আম্মুর যে বার্থডে ওঠ, সবাই চলে আসছে আর তুই এরকম চেগায় শুয়ে আছিস। মানে ওর শোয়ার স্টাইলটা জাস্ট দেখেন, বাপ রে বাপ,
আল্লাহ, লোম থাকলে তাও মনে হয় ভালো লাগতো, এখন একবার
কেমন খুবই মানে বিটখুটে লাগছে আর কি, বিটঘুটা লাগছে। যাই হোক, এদিকে দেখেন আমার আম্মুর বান্ধবীরা সবাই গিফট আনছে, বাপ রে বাপ। ফাইনালি গাইস আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে চলে আসলো।
আমিও রেডি, আম্মু রেডি। আমিও শাড়ি পরছি, আম্মু শাড়ি পরছে, কিন্তু আম্মু বেশি গর্জিয়াস শাড়ি পরছে, কারণ আম্মুর বার্থডে, আম্মুর যে বার্থডে সেজন্য মনে হচ্ছে এটাই মেয়ে, আমি মা।
বার্থডে গার্ল যে সেটাই, মাশাআল্লাহ আম্মুকে খুব সুন্দর লাগছে আজকে, সবাই ক্রাশ খাবে আজকে দেখো।
Thank you. ও বাবা গো, না আমার আব্বু খালি হবে খালি।
আমরা যখন ঘুমিয়েছিলাম, এটা হচ্ছে আফিয়া ডেকোরেশন করছে, খুব সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর হয়েছে না বলো mustarin? খুবই জোস হয়েছে। কি খবর রে আপন, কখন আসলা তুমি?
ভালো।
এত এত লেট কিসের জন্য বলো?
একটু আগে একটা ফ্রেন্ডের বার্থডে ছিল আজকে।
ও তুমি আরেকটা বার্থডে খেয়ে দেরি বার্থডেতে আসতেছো, বাপ রে বাপ। তুমি কি আজকে সারাদিন শুধু বার্থডে খাচ্ছ নাকি? বার্থডে খাইতে খাইতে আমাদের আপন মোটা হয়ে যাবে বুঝছো।
কি খাইতে দিছিল রে? কি খাইতে দিছিল রে?
ওই বার্থডে পাশে কি?
বাসায় গেছিলাম কি
তাহলে কি খাইলে?
ও আচ্ছা, এখনকার তো ছেলেপেলের বার্থডে হচ্ছে রেস্টুরেন্টে হয়, তাই না?
হ্যাঁ,
না কোথায় গেছিলা?
কোথাও না, এমনি বাইরে ছিলাম।
ওই অন্য কোনো এক জায়গায় গেছিল, এখন কোনো শাক দিয়ে মাছ ঢাকবে।
সেটাই তো আছে, তুমি শাক দিয়ে মাছ ডাকতেছো নাকি? হ্যাঁ।
শাক দেখিস না, মাছ রাখবো আমি।
আর গাইজ আজকে হচ্ছে এটা হচ্ছে আফিয়ার লুক, আফিয়ার বার্থডে লুক। দেখেন আফিয়াকে, মানে আফিয়াকে দেখে মনে হচ্ছে ওরই আজকে বার্থডে, ও এত গর্জিয়াস একটা ড্রেস পরছে।
আফিয়ার বার্থডে, আমার বার্থডে এখন হয়। আমাকে দেখে কি মনে হচ্ছে?
তোমাকে দেখে কি যে মনে হচ্ছে, কিছু একটা মনে হচ্ছে, বলতে পারছি না, কিছু একটা মনে হচ্ছে,
অ্যানিভার্সারি। কি মনে হচ্ছে? আমি বলে দিই, ও কি মনে হচ্ছে?
আমি বলে দিই অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি মনে হচ্ছে, ওই তো বললো।
আরে না, আমাকে দেখে মনে হচ্ছে আমি বাড়ির বউ, কিন্তু আমি বাড়ির মেয়ে।
হ্যাঁ, ও আচ্ছা, তুমি তো বাড়ি এই বাসার মেয়ে।
এই হচ্ছে একটা কেক। এটা হচ্ছে মানে আমি যেহেতু অনলাইনে অর্ডার করছি, রাইডার আসতে আসতে এই কেকটা প্রায় নষ্ট করে দিছে এক সাইডটা, এই যে এই সাইডটা।
আহারে,
এটা হচ্ছে আম্মুর শাড়ির সাথে ম্যাচিং হবে। আরেকটা কেক আছে, হ্যাঁ, এটা রেড ভেলভেট, এটা হচ্ছে ভ্যানিলা, এটা হচ্ছে চকলেট, সব আছে।
রেড ভেলভেট।
খা খা
দেখছো আফিয়া, ওইখানে কত চকলেট মানে আটকা পড়ে গেছে।
খা, কোনো আটকা পড়েনি, এখন সবাই খাবে। ধর ধর ধর।
না না থাক, ওকে দিও না। না আফিয়া, ওটা খাওয়ার দরকার নেই, এখানে অনেক কেক আছে, তুমি এখান থেকে খাও।
সেটাই সেটাই। এই যে আমার শাশুড়ি, সেও আজকে হিজাব পরছে, কারণ জানে তার ছেলে আজকে ভিডিও করতেছে, উল্টা পাল্টা যাতে না করে সেজন্য সে হিজাব পরে মাস্ক পরে রেডি।
ইয়েস, আম্মুকে খুব সুন্দর লাগছে আজকে এই ড্রেসটা পরে, মনে হচ্ছে তোমারই বার্থডে।
ওই যে বার্থডে গার্ল ওখানে বসে আছে।
আর এখানে তো বার্থডে গার্ল বসে আছে, এই যে তখন থেকে ওয়েট করতেছে কেক কখন কাটবে।
আর এই যে এদিকে আরেকজন কেক খাওয়ার জন্য বসে আছে।
দেখেন আমাদের সাদিয়া আপা সাজুগুজু করে চলে এসেছে। হ্যালো সাদিয়া আপা, ভালো আছো সাদিয়া আপা?
অনেক ভালো আছি।
ওর থেকে কেক দূরে রেখো না, ওই কিন্তু সব কেক খেয়ে ফেলবে।
এ আল্লাহ অপমান করলে।
আরে না, ভালোবেসে বলেছি সাদিয়া আপাকে, তাই না বলো সাদিয়া আপা?
কিছু বলবো না।
কেক নিয়ে যাওয়া হবে গাইস বার্থডে গার্লের কাছে।
তোমার বার্থডে কেক। আব্বু না আসতে আমরা কেক কাটবো?
একটা তোরা বসলে কাটে, এখন একটা কাটে।
দূরে এখনই কাটো।
আসলেই তো আব্বু না আসেই তার রানীকে নিয়ে আমরা কেক কাটা শুরু করে দিছি।
আব্বুকে একটু ফোন দাও না। এই হয়ে গেছে
তো গাইস আমরা একদম খুব চিপা চাপা করে বসে পড়েছি, চিপা চাপার মধ্যে।
কেক কাটার জন্য।
এটা এটা দেখা যায়।
এখন হবে ফটোশুট টাইম।
সবাই তাকাও,
সবাই আম্মুর মাথায় হাত দাও।
ভিডিও
কে বিয়ে নাকি আমার মাথায় হাত দিব?
তো জন্মদিন আমরা শুভ কামনা করবো।
চলাও
না। এই বিয়া নাই, ক্যান্ডেল নাই।
না,
ক্যান্ডেল নিয়ে আসা হয়।
ক্যান্ডেল কতগুলো ক্যান্ডেল জ্বলবে জানো?
ক্যান্ডেল নিয়ে আসা হয়নি।
42টা। আল্লাহ, মাত্র মাত্র 42টা।
না না
42টা ক্যান্ডেল দেওয়ার তো জায়গাই নাই কেকে।
সেটাই আম্মু, এটা কাটবা না এটা কাটবা?
ওকে আসো সবাই কেক কাটি। কোনটা কাটবো?
তুমি লালটাই কাটো, আব্বুর সাথে তুমি ওটা কাটো, লালটা কাটো আমাদের সাথে।
ওকে
না, এখানে দুই ফ্লেভার আছে, হোয়াইট আর চকলেট।
হইলো, এটা কাটে, এটা সব খায় আর তারা বসে এটা কাটি।
কোনটা কাটবো? এটা?
আম্মু এটা পছন্দ।
ওকে সবাই
লাও।
ওকে সবাই বলেন happy birthday
ধরো।
হ্যাঁ, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর।
to you,
এই সবাই হাত ধর। হ্যাঁ, কোনটি কাটবো?
happy birthday to you, day to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to আম্মু।
মনে হচ্ছে আমারই birthday. Happy birthday to you.
Happy birthday.
এখন আম্মু খাওয়াই দে রে।
This is my mom.
আরে খাও খাও, এখন খাক, সমস্যা নেই।
আরে খাওয়াই দে, সমস্যা নেই। এই যে এই বিশাল হাঁড়িতে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে আজকে। আম্মুর বার্থডেতে সবাই আসছে।
এই যে
আসলে সবাই ক্যামেরার সামনে আসে না, সেজন্য সবাইকে দেখানো হচ্ছে না, বাট আমাদের কিন্তু প্রচুর গেস্ট আছে কিন্তু বাসায় আজকে, আর এতগুলো রান্না করা হয়েছে।
কেস আন্টির বান্ধবীদের দেখানো হচ্ছে না।
আর এইদিকে হচ্ছে রোস্ট।
আর এদিকে দেখেন এক কড়াই রোস্ট,
কড়াইটাতে কত বড় সেটা বোঝা যাচ্ছে না আসলে ওইভাবে। এই দেখো, এই দেখো, বিশাল।
এই যে অনেক বড়।
আপু তুমি ফুল আনিছো কি? হ্যাঁ, আমার জন্য না, আম্মুর জন্য?
হ্যাঁ আম্মুর জন্য আব্বু ফুল আনিছে।
তোমার আম্মুর জন্য।
আম্মুর জন্য।
বার্থডে বলে কি আম্মুর জন্য নিয়ে আসছে।
আম্মু একটু আগে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছিল, কিন্তু আম্মুর গরম লাগছে, শাড়ি খুলে ফেলছে।
আহারে আব্বু শাড়ি পরা দেখতে পেল না আম্মু।
এই দেখো ফুল, আমি দিব কিছু না, তুমি দাঁড়াও।
আরে বাবা বার্থডে গিফট নাকি এটা?
প্রতিষ্ঠানের মালিক।
ঠিক আছে,
বার্থডে গিফট দিল নাকি আম্মু এটা?
বার্থডে গিফট দিচ্ছে ফুল। আসো কেক কাটি। আরে
আব্বুর জন্য একটা কেক রাখছিলাম, এই যে এটা, যাতে আব্বু এসে আম্মুর সাথে কাটতে পারে।
আসো আব্বু, বসো।
এই যে না আম্মু,
আসো, তুমি আসো।
আমি আসবো, দাঁড়াও।
ছুরি কই? আসো আব্বু,
আসেন আপনি বসেন, আপনি বসেন।
এটি বসো, নিচে বসো।
বসো।
আব্বুর জায়গায় হবে না এখানে।
ঠিক আছে, না না না,
সবাই উইশ করো।
এই যে
Happy birthday to you.
আম্মু,
Happy birthday to you.
না খাই দাও আব্বু, খাই দাও।
আব্বু আব্বু আম্মুকে খাওয়াই।
Shut up. Shut up.
এই যে আব্বু আম্মুকে খাওয়াই দিচ্ছে। আম্মু, আব্বু যে তোমার জন্য ফুল নিয়ে আসলো, তোমার ফিলিংস কেমন বলো? সেই না আব্বু, আপনি যে ফুলটা নিয়ে আসছেন আম্মুর জন্য, এটা কি আপনি মানে নাটোর থেকে টেনে নিয়ে আসছেন রাজশাহীতে? কি করে নিয়ে আসবেন? মানুষজন জিজ্ঞাসা করতো যে ফুল কার জন্য নিয়ে যাচ্ছেন। আব্বু হচ্ছে একটা ওই যে বাজার করা ব্যাগ, ব্যাগের মধ্যে এই ফুলটা নিয়ে আসছে। দেখেন কি খবর আম্মু, কেমন তোমার কেমন লাগছে আম্মুর বার্থডে? আমরা এবার তোমার বার্থডে অনেক বড় করে সেলিব্রেশন করবো। না আম্মু দেখেন তখন থেকে বসে থেকে বেলুন দিয়ে খেলা করছে, ছোট হয়ে গেছে আম্মু। কুতু কুতু বেটা। তো আন্টিরা সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আব্বু আসছে লেট করে, তাই আব্বু এখন একা একা খাচ্ছে। যদি এখন আমরা খাই নাই, আমরা একটু পরে বসবো।
আমিও খাইনি।
তুমি তো খাও নাই না?
না।
তো গাইস এই ছিল আমাদের বার্থডে ব্লগ। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই সাবস্ক্রাইব করে দিও,
লাইক কমেন্ট শেয়ার করে দিও
আর আমরা যেহেতু খুবই বিজির মধ্যে ছিলাম, আসলে ব্লগটা প্রপারলি করতে পারি নাই, অবশ্যই নেক্সট ভিডিও এর থেকেও সুন্দর করবো। সো আল্লাহ হাফেজ, বাই বাই।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।